সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে মেশিনটি দেখতে পারতেছেন এটি একটি চাইনিজ খড়কাটা মেশিন। তো এই মেশিনটার বিশেষত্ব হইতেছে এটার ওয়ারেন্টি পাবেন 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে থাকেন, অনেক ধরনের কোয়ালিটির মেশিন আপনারা দেখে থাকেন। আর আমাদের এই প্রতিষ্ঠান থেকে এই মেশিনটা আপনারা কেন নেবেন এই বিষয়টা নিয়ে আমরা একটু দেখাচ্ছি। এই মেশিনটা হইতেছে অনেক হেভি এবং মজবুত। আর এই মেশিনটা আপনারা দেখে থাকেন, আমি একটু দেখাচ্ছি। এই মেশিনটার এটা 3.5 ঘোড়া মোটর পাচ্ছেন। এই যে 3.4 HP, 3.5 ঘোড়া মোটর পাচ্ছেন, 100% কপার, 100% তামার তারের তৈরি। আর 2800 RPM এর মোটর হচ্ছে। আর এটার মেশিনটার ওজন হচ্ছে আপনার 74 কেজি। আর যে আপনার খড় কাটতে পারবেন 500 থেকে 1000 কেজি খড় আপনার কাটতে পারবেন। আর এটার ভিতরে আমি একটু খুলে দেখাচ্ছি। এখানে দেখেন সাদা ব্লেড, ফাইবার ব্লেড। এই ব্লেডগুলো আপনার পারতপক্ষে আপনার জং হবে না। আর এই ব্লেডগুলো আপনার ধার করতে হয় না। আর যেই প্রিমিয়ামটা আপনারা একটু দেখেন, যে প্রিমিয়ামটা আমি ভিতরে দেখাচ্ছি, প্রিমিয়ামটা হতেছে স্টিল প্রিমিয়াম, হেভি প্রিমিয়াম। এই প্রিমিয়ামগুলো আপনার ক্ষয় হবে না, স্টিল প্রিমিয়াম। আর প্রিমিয়ামগুলো আপনার সহজে ভাঙবে না। আর এটার যে অ্যাঙ্গেলগুলো দেখেন হেভি, দুই দুই অ্যাঙ্গেল দ্বারা তৈরি। আর এটার যে আপনার পুলিটা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি হেভি পলি। আর এখানেও আপনার স্টিল প্রিমিয়াম। আর বডি অনেক হেভি, বডি অনেক হেভি। আর এটার যে মোটরটা আপনার দেখুন, মোটরটা হইতেছে আপনার 3.5 ঘোড়া মোটর, ডিজিটাল মোটর। এখানে ডিজিটাল আপনার মোটর পেয়ে যাচ্ছেন। আর মোটরে 1 বছর ওয়ারেন্টি থাকছে, টোটাল বডির আপনার 1 বছর ওয়ারেন্টি থাকতেছে। সাধারণ অনেক মেশিনের থেকে এই মেশিনটা হেভি, মজবুত এবং ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটা আপনার সংগ্রহ করতে চান তো আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনে আসবেন, এসে দেখে শুনে নিতে পারেন, কিংবা কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশে এই মেশিন দিয়ে থাকি। আপনারা যদি কেউ নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। দর্শক বিন্দু, আমাদের কাছে আপনারা ইন্ডিয়ান মেশিনগুলো পেয়ে যাবেন, খড়কাটা মেশিন, চাইনিজ মেশিন তো আছে, ইন্ডিয়ান মেশিন আপনার কভার সহ কভার ছাড়া পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে ফিড মেশিন আমাদের কাছে আপনার পাওয়ার টিলার পেয়ে যাবেন, ইঞ্জিন পেয়ে যাবেন, ভুট্টা মারাইকল পেয়ে যাবেন, সাইলেজ মেশিন, আপনার ক্রাশার পেয়ে যাচ্ছেন, গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আধুনিক অনেক ধরনের যন্ত্রপাতি ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনের পক্ষ থেকে আমি দিন মাহমুদ সোহাগ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।